আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকে আমরা শিখব পায়খানায় বা টয়লেটে যাওয়ার সময় যে দোয়া পড়তে হয়। নিয়মটি হলো, তৈরি পায়খানায় প্রবেশ করিবার আগে এবং জঙ্গলে বা মাঠে কাপড় খুলিবার পূর্বে যে দোয়া পড়তে হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। দোয়াটির বাংলা অর্থ হল, আয় আল্লাহ, আমি আপনার আশ্রয় প্রার্থনা করিতেছি নাপাকী ও অনিষ্টকারী শয়তান হইতে আমাকে রক্ষা করুন। O Allah, I seek Your refuge from the impure and harmful Satan. Save me. আল্লাহ তাআলা আমাদেরকে এই দোয়ার আমল বেশি বেশি করার তৌফিক দান করুন। আমিন।